আমার ছেলে খাবারের মেনু কার্ড নিয়ে ব্যস্ত, আর ছেলের কথা মতো অর্ডার দিতে গিয়েছেন উনি। খাবার আস্তে আস্তে সেই ফাঁকে কিছু কথা বলে রাখি। হঠাৎ করেই সন্ধ্যাবেলা প্রচন্ড ক্ষুধা লেগে যায়, তখন চলে আসি এই জায়গায়। এখানে এতটা মানুষের ভিড় থাকে, না আসলে বুঝতে পারবেন না। আসলে এখানে খাওয়ার চেয়ে আনন্দটাই বেশি পাওয়া যায়। এখানে মূলত বিকেল তিনটার পর থেকে রাত বারোটা একটা পর্যন্ত এইরকম লোকে লোকারণ্য হয়ে থাকে।
জমালে ওনারে জায়গাটা।
অবশেষে খাবার চলে আসলো। ফাইনালি আমরা এখন খাবারের জন্য প্রস্তুত। অবশেষে এরপর খানা দানা শেষ করে ফিরে যাওয়ার জন্য রওনা হলাম।